নমস্কার বন্ধুরা, ছোটো গিন্নি হেসেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো কাঁচা আম। দেখো গাছের কাঁচা আম নিয়েছি, কাঁচা আমের আমসত্ত্ব বানাবো আর আমের মোরব্বা বানাবো। দেখো আমসত্ত্বের জন্য আমগুলোকে একটু ডুমডুম করে কেটে নিয়েছি, আর দেখো জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। আর হচ্ছে আমি মোরব্বা বানাবো, তার জন্য দেখো চিনির সিরাপ তৈরি করছি। তো চিনির সিরাপটা ভালো করে তৈরি করছি। আর এখানে আমের পাল্পটা বের করার জন্য একটা ছাঁকনির সাহায্যে এখানে নিচ্ছি, বের করছি। আর এখানে দেখো শিরাটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমগুলো দিয়ে দেবো ঝিরিঝিরি। এইগুলো একটু বড় সাইজের ঝিরিঝিরি করেছিলাম, আর যেরকম আছে ওরকমই থাকবে, ভেঙে যাবে না বা গলে যাবে না। তো দেখো এখন মনে হচ্ছে কি ছোট হয়ে গেছে, কিন্তু একটু গা থেকে জল বেরিয়েছিল বলে। আর এখানে নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দেব। এটাও একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। লঙ্কার গুঁড়োটা দিলাম, সুন্দর একটা কালার এসে গেল। আর এইরকমই দেখতে হবে, সুন্দর লাল লাল। তো এভাবে জলটাকে একটু শুকিয়ে নেব। সামান্য একটু হলুদও দিয়েছিলাম এর মধ্যে। আর হচ্ছে জলটা এভাবে অনবরত নাড়াচাড়া দিয়ে জলটাকে একদম শুকিয়ে নিতে হবে। শুধু আঠা আঠা মানে চিনির সেটা মিশ্রণটা থাকবে। এভাবে দেখো আঠা আঠা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন থালার থেকে অন্য বয়মে বা কিছুর মধ্যে ঢেলে নিতে হবে। দেখো এখন ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে দেখো আমের পাল্পটা বেড়ে গেছে। তো এখানে আমি প্রথমে কড়ার মধ্যে একটু জল দিয়ে তারপরে এটাকে দিলাম, কারণ হচ্ছে কড়াইটা পুরো গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলে ছিটে যেত বলে আমি এভাবে দিয়েছি। আর এইভাবে অনবরত নাড়তে হবে যতক্ষণ না এর থেকে জলীয় ভাবটা বেরিয়ে না যাচ্ছে। আর আমি এখানে একটা তেজপাতা আর একটা দারচিনি দিয়েছিলাম। তেজপাতাটা দারচিনিটা দেওয়ার কারণ হচ্ছে এটার থেকে একটা সেন্ট ফ্লেভারটা আসে, খেতে ভালো লাগে, সেন্ট ভালো লাগে, তার জন্য। এখানে স্বাদ মতো নুন আর এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। নুন তো অবশ্যই দিতে হবে। তো দেখো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, তো কালারটা অনেকটাই এসে গেছে। আর এখানে হচ্ছে আমি একটু কালার ব্যবহার করব, এখানে ফুড কালার ব্যবহার করব। এখানে যেহেতু কাঁচা আম, সবুজ ফুড কালার করতে লাগতো, তো আমার কাছে সবুজ ফুড কালার নেই, তো লাল কালারের ছিল, তো এটাই ব্যবহার করছি। এক চিমটের মতন ফুড কালার এর মধ্যে দিয়ে দিলাম, তো একটু লাল লাল কালার চলে এসলো। আর সামান্য চিনি দিয়েছিলাম, চিনিটা আপনাদের পছন্দ মতো দেবে, কারণ একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো এইভাবে আবারও অনবরত নেড়ে নেড়ে তারপরে এটাকে শুকিয়ে নেব। দেখো অনেকটাই শুকিয়ে এসছে, এখন নামিয়ে নেব। একটা থালার মধ্যে কিছুটা আমি তেল দিয়ে দিব, যে কোনো তেল দিলেই হবে, আপনারা যে তেল ব্যবহার করেন। তারপরে এর মধ্যে আমি ঢেলে দেব, পুরোটাই আমের পাল্পটা ঢেলে দেব। ঢেলে একটু পাতলা হোক মোটা হোক যাই হোক, একটা থালার মধ্যেই করছি, তো পাতলা করে একটু ঢেলে নেব। দেখো ঢেলে নিয়েছে, তো এবার দু তিন রোদ দিব।
দেখো দুই দু রোদেই শুকিয়ে গেছে। তো দুই রোদ দেওয়ার পরে আমি রোদের থেকে নিয়ে এসেছি। তো দেখো আমি এখন পিস পিস করে কেটে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে অনেকটা মনে হচ্ছে স্যাঁতস্যাঁতে, কিন্তু আমি তেলটা একটু বেশি দিয়েছিলাম বলে তেলটা উপরে চলে এসেছিলো, তার জন্য এরকম দেখা যাচ্ছে। তো পিস পিস করে আমি একটু সাজিয়ে নিচ্ছি রোল করে। আপনারা চাইলে আরও কিছুদিন রোদ দিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এখানে আমি দু রোদ দিয়েছিলাম, তা অনেকটাই হয়েছে, কিন্তু খেতে দারুণ হয়েছিল। দেখতেই তো পারছো। উল্টো পাশ আরেকটু শুকালে ভালো হতো। যাই হোক, আমি শুকিয়ে নেব। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো আমের মোরব্বাটা আমি এখানে বয়মের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, এটাও খেতে জাস্ট ওয়াও হয়েছে। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও তোমরা।